বারাসাত হাসনাবাদ লাইনের মানে ট্রেন লাইনের যাত্রীদের জন্য একটা দুর্ধর্ষ সুখবর। বারাসাত হাসনাবাদ লাইন পুরোটাই ডাবল লাইন হচ্ছে, রেল বোর্ডের থেকে তার অনুমোদন মিলেছে। এই মুহূর্তে বারাসাত থেকে কাকড়া মির্জানগর পর্যন্ত ডাবল লাইন রয়েছে, কিন্তু কাকড়া মির্জানগর থেকে শুরু করে মানে চাঁপাপুকুর থেকে শুরু করে হাসনাবাদ পর্যন্ত কিন্তু সিঙ্গেল লাইন একেবারে। এবং এই সিঙ্গেল লাইনের ফলে ট্রেন যাতায়াত করতে প্রচুর সময় নেয়, ক্রসিং হতে হয়। আমি নিজে বেলঘরিয়ায় থাকি, কিন্তু আমাকে অফিসিয়াল কাজে মাঝে মাঝেই বসিরহাট যেতে হয়, তারপর টাকিতে যেতে হয়, যার ফলে আমি নিজেও ফার্স্ট হ্যান্ড দেখেছি আর কি যে ওখানে ডিস্টেন্স খুব একটা বেশি নয়, কিন্তু যেতে ক্রসিংয়ের জন্য একবার দুবার দাঁড়িয়ে যায়, আননেসেসারি বেশি টাইম নেয় আর কি। তো সেইটা একটা খুব দুর্ধর্ষ কাজ হবে। চাঁপাপুকুর থেকে হাসনাবাদ যে সেকশনটা সেটা 16 কিলোমিটার 540 মিটার, 16.54 কিলোমিটার। এই মুহূর্তে এই সেকশনটাতে 23 জোড়া ট্রেন চলাচল করে এবং এটা ডাবল লাইন হয়ে গেলে অবভিয়াসলি ট্রেন যাতায়াতের টাইমও বাঁচবে, সময় অনেকটা কম লাগবে, বেশি ট্রেন চলতে পারবে, সেইটা একটা ব্যাপার। এই মুহূর্তে ভারতীয় রেল বোর্ড সূত্রে যে খবরটা পাওয়া যাচ্ছে যে সার্ভেটা প্রথমে কমপ্লিট করতে হবে, সার্ভে কমপ্লিট করার পরেই কিন্তু ডাবল লাইনের কাজ শুরু হয়ে যাবে এবং এটা শেষ হয়ে গেলে চাঁপাপুকুর থেকে ভ্যাবলা হল্ট, বসিরহাট, অনন্তপুর, মধ্যমপুর, কোদালিয়া, টাকি রোড, হাসনাবাদ যাত্রীদের অনেক সুবিধা হবে এবং ওভারঅল ওই ট্রেন ধরে যারা এখন যে অংশটুকু ডবল লাইন আছে সেই জায়গার মানুষেরও সুবিধা হবে, কারণ ট্রেন টাইমে আসবে, কম সময়ে আসবে। তো সব মিলিয়ে ওই লাইনটাতে একটা ভীষণভাবেই খুব ভালো একটা জিনিস হতে চলেছে সামনে। হয়তো এখনও টাইম লাগবে অনেকটাই, বাট এই <coughs> সরি ঘোষণাটা যে হয়ে গেছে সেটাই একটা বড় ব্যাপার। এবং এছাড়া টাকি আমরা সবাই জানি যে খুব পপুলার একটা ট্যুরিস্ট ডেস্টিনেশান, পরিবার নিয়ে নিজেরা বাইক ট্রিপ অনেক কারণেই মানুষজন ওখানে যায়। টাকির সঙ্গে শিয়ালদা বা বারাসাতের রেল যোগাযোগটা আরও স্মুথ হলে ওভারঅল ট্যুরিস্ট আরও অনেক বেশি যেতে পারবে, ওখানে ব্যবসাপত্র কিন্তু অনেক বেশি উন্নত হবে। তো দেখা যাক এবার এটা কবে শেষ হয়। ঘোষণাটা শুনে খুব ভালো লাগবে, কারণ প্রচুর মানুষ উপকৃত হবেন।